এই অসহায় পরিবারটির কথা শুনলে সত্যি সবার চোখে জল আসবে। বাড়ির একমাত্র উপার্জনকারী ছেলে, আর সেই ছেলে বর্তমানে জটিল রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী। বিধবা মায়ের বিধবা ভাতার টাকা দিয়ে চলছে সংসার ও ছেলের চিকিৎসা। একসময় সুস্থ সবল থাকলেও বর্তমানে পুরোপুরি অসুস্থ ফুলবাড়ি পশ্চিম ধনতলা এলাকার অসহায় অসুস্থ যুবক জিতেন ছেত্রী। বাড়িতে বয়স্ক মা, তার উপর দুই মেয়ে সহ তিন সন্তান রয়েছে। এমন পরিস্থিতিতে 3 বছর যাবৎ টিভি রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী জিতেন ছেত্রী। এই মতো অবস্থায় সংসার কি করে চলবে এবং তারই বা চিকিৎসা কি করে চলবে বুঝে উঠতে পারছে না অসহায় বিধবা মা ও অসুস্থ ছেলে। সকলের কাছে সাহায্য চাইছেন অসহায় বিধবা মা। যদিও সেই পরিবারটির অসহায় অবস্থার কথা জানতে পেরে স্থানীয় বুথ সভাপতির হাতে তার বাড়িতে এক মাসে নানা খাদ্য সামগ্রী তুলে দেন ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক ও অঞ্চল সভাপতি রবিউল করিমের উদ্যোগে। এবং আগামীতে সেই অসহায় পরিবারটির ও অসুস্থ যুবক জিতেন ছেত্রীর পাশে দাঁড়াবেন এবং সব রকমের সহযোগিতার হাত বাড়াবেন বলে জানান বুথ সভাপতি দুর্গা রায়। এদিকে অসহায় বিধবা মা এক মাসের খাদ্য সামগ্রী পেয়ে তৃণমূল দলের নেতৃত্বদের ধন্যবাদ জানিয়েছেন। বর্তমানে যেখানে তাদের সংসার খাবার কিছুই ছিল না।
কি সমস্যা হয়েছে তোমার?
আমার সুগার হাই হয়ে গেছে।
আর কি মানে সমস্যা?
প্রেশার লো।
কি কি অসুবিধা হয়?
ওই হাঁটা চলা করতে একটু অসুবিধা হয়, মানে কাশিটা আসে, বুকে ব্যথা করে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কম হয়ে গেছে আগের থেকে অল্প।
খাওয়া দাওয়া করতে পারো? আচ্ছা, সংসার কি করে চলে আপনাদের?
ওই মা বিধবা ভাতা পায়, ওটা দিয়ে একটু চলে, আর বোনরা একটু হেল্প করে, এইভাবে চলছে।
বাড়ি কোথায়?
পশ্চিম ধনতলা।
কি কাজ করতেন আপনি?
আমি ফুড সাপ্লাই গুদামে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতাম, গোডাউনে।
গোডাউনে?
হ্যাঁ।
এই অসুবিধা কতদিন থেকে?
আমার সুগার হয়েছে 2 বছর হয়েছে। আমি ওষুধ টষুধ খাচ্ছি ডাক্তার দেখায়, তারপরে পয়সার অভাবে আর খেতে পারিনি, তারপরে বেড়ে গেছে।
এখন কি চাইছো, মানে কি করলে ভালো হয়?
এখন সবাই হেল্প করতেছে, ওইটাতেই আমার।
চিকিৎসা চলছে এমনি?
চলছে এখন।
মানে কি চাইছো যে কেউ যদি চিকিৎসা সহযোগিতা করে, তাই তো?
হ্যাঁ, সুবিধা হয় আমার, ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।
ছেলে অসুখে পড়ে গেছে, এখন সংসার চালার মতন কেউ নাই, আমি একা। ভাতার টাকা দিয়েই টুকটাক চালাই, আর দুইটা তিনটা নাতনি নিয়ে খাওয়ার জন্য খুব অসুবিধা হচ্ছে। এর জন্য সবার কাছে সাহায্য চাচ্ছি, আর তারা যদি হেল্প করে তা খুবই ভালো হয়।
আজকে কে সাহায্য করলো আপনাদের?
আজকে তৃণমূল তরফ থেকে সাহায্য করলো।
আচ্ছা, কি কি দেওয়া হলো?
ভালো লাগলো।
কি কি দিল?
সব কিছু পাইলাম, চাল ডাল সবই, সংসারে যা লাগে সবই।
কতজনের খাবার দিল?
হবে এক মাসের, আরও যদি পাই আরও ভালো হয়।
আচ্ছা। আচ্ছা, আপনার ছেলের কি অসুবিধা হয়েছে?
সুগার হাই হয়ে গেছে, আরও মানে টিবিরও লক্ষণ দেখা গেছে, নিউমোনিয়া দেখা, এই মেডিকেলের থেকে ওষুধ আনা হয়েছে, মেডিকেলেও দৌড়াদৌড়ি করতে হচ্ছে, টাকা পয়সাও নাই।
কতদিন থেকে এমন সমস্যা?
এই 3 বছর হয়ে গেল, মানে এর আগে তো টুকটাক চলছিল, এখন তো বেশি হয়ে গেছে।
তো এখন চিকিৎসা করাচ্ছ?
চিকিৎসা এই যে মেডিকেল থেকে করাচ্ছি, কি করব।
আচ্ছা, বাড়িতে সংসার চালানোর মতো একমাত্র কি ছেলে ছিল?
তা না, ওই ছিল, আর কেউ নাই।
এখন সংসার কি করে চলে?
ওই ভাতার টাকা যা পাই, বৃদ্ধ ভাতা, ওই দিয়ে মানে আনি, অল্প অল্প করে চালাই।
বিধবা ভাতা টাকা। আচ্ছা,
এখন ওদের পড়াশোনার ব্যাপার আছে, ওটাও পারতেছি না, প্রাইভেট পড়ানো এগুলা।
আপনাদের বাড়িতে কে কে রয়েছে টোটাল?
বাড়িতে এই 3টা নাতনি আর একটা নাতি, এই দুইটা তিনজন আছে, একটা নাতি, দুইটা নাতনি আর ছেলে আর আমি।
হ্যাঁ, আর আর আপনি? আপনার স্বামী নেই।
হ্যাঁ, স্বামী নাই।
আচ্ছা, মানে সংসার চালাতে খুব সমস্যা হচ্ছে, তাই তো?
সব খুব কষ্ট হচ্ছে সংসার চালাইতে।
কোথায় বাড়ি আপনাদের?
এই যে পশ্চিম ধনতলা,
আপনার নাম?
মীনা কুমারী ছেত্রী।
ধন্যবাদ।
এই আমাদের কর্মীর বাড়িতে আসছি। হ্যাঁ, দীর্ঘদিন ধরে তৃণমূল করতো, তো খুব অসুবিধায় পড়ছে। শুনলাম বলে টিবি নাকি ধরা পড়ছে আর সুগার হাই, শরীর সেরকম একটা ভালো না। হ্যাঁ, তো এই জন্য আমাদের ব্লক তৃণমূল ব্লক সভাপতি দেবাশিস কাকুর আন্ডারে আর অঞ্চল সভাপতির বকুলদার নেতৃত্বে যা এক মাসের খাবার, হ্যাঁ, আমাদের দলের তরফ থেকে এক মাসের খাবার আমরা দিয়ে পাঠাইলাম। আর আমি এই পার্টের বুথ সভাপতি।
ধন্যবাদ।